আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশাদ্দুন নাসি বালা আল আম্বিয়া সুম্মা সালিহুনা সুম্মাল আমসালু ফাল আমসাল। আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় ছিল নবী রাসূল, কথা বলেন ঠিক কিনা? এরপরে ছিল সাহাবা একরাম, তাবে তাবেইন, আইমায়ে মুজতাহিদিন, এরপরে ওলামা একরাম আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয়, কথা বলেন ঠিক কিনা? ওলামা একরাম আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয়। যেহেতু নবী রাসূল এখন নাই, সাহাবা একরাম নাই, তাবে তাবেঈন নাই, এই যুগে আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয় ওলামা একরাম। এই জন্য ওলামা একরামদেরকে আল্লাহ পরীক্ষা বেশি করতেছে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এবং যারা প্রিয় তাদেরকেও পরীক্ষা করতেছে।
এবং যারা প্রিয় তাদেরকে পরীক্ষা করতেছে।
কেমন পরীক্ষা দেখেন নাই?
কেমন পরীক্ষা
ওলামা একরামদের হাতে করা লাগাইয়া জেলের মধ্যে আটকাই থুইছে।
হাতে করা লাগাইয়া জেলের মধ্যে আটকাই থুইছে।
এটা পরীক্ষা না?
এটা পরীক্ষা না?
এটা পরীক্ষা ছিল যে ওলামা একরামরা হাতে করা পড়ানোর জন্য আমার মাহবুব না, তাদেরকে ইজ্জত আর সম্মান জাতি দিবে দিলের মধ্যে, কথা বলেন ঠিক কিনা?
এটা পরীক্ষা ছিল যে ওলামা মাহবুব না, তাদেরকে ইজ্জত আর সম্মান জাতি দিবে দিলের মধ্যে, কথা বলেন ঠিক কিনা?
ওলামা একরামদেরকে যখন হাতে করা লাগানো হয়েছে, মানুষ খালি তারা তাকায় তাকায় হাসছে আর হাতে তালি দিছে।
ওলামা হাতে করা লাগানো হয়েছে, মানুষ খালি হাসছে আর হাতে তালি দিছে।
আজকে আল্লাহ তাদেরকে তামাম বিশ্বের কাছে লাঞ্ছনা আর বেইজ্জতি করেছে, কথা বলেন ঠিক কিনা?
আজকে আল্লাহ তাদেরকে তামাম বিশ্বের কাছে বলেন ঠিক কিনা?
এই জন্য বলি ও মুসলমান, ভালো করে শুনো, ওলামা একরামদেরকে আল্লাহ বেশি মোহাব্বত করেন, এই জন্য বেশি পরীক্ষা করেন।
ওলামা একরামদেরকে আল্লাহ বেশি মহাব্বত করেন, এই জন্য বেশি পরীক্ষা করেন।
নবী রাসূলকেও আল্লাহ পরীক্ষা করেছেন।
নবী রাসূলকে আল্লাহ পরীক্ষা করেছেন।
কেমন পরীক্ষা?
কেমন পরীক্ষা?
আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক বড় বড় পরীক্ষা করেছেন।
আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক বড় পরীক্ষা করেছেন।
ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। আর স্মরণ করো ইব্রাহিমের কথা, ইব্রাহিমকে কিছু বাণী দিয়েছিলাম, সে তা পূর্ণ করে পরীক্ষায় পাশ করেছে।
ইব্রাহিমের কথা, ইব্রাহিমকে বানিয়ে দিয়েছিলাম, সে তা পরীক্ষায় পাশ করেছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মূর্তির বিরোধিতা করল, এক আল্লাহ তাআলার দাওয়াত দিল, যখন কালিমার দাওয়াত পৌঁছাইল, তখন নমরুদের গোষ্ঠী মূর্তি পূজারীরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা শুরু করে দিল।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মূর্তির বিরোধিতা করল, এক আল্লাহ তাআলার দাওয়াত দিল, যখন কালিমার দাওয়াত পৌঁছাইল, তখন পূজারীরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা শুরু করে দিল।
এবার চিন্তা করলো কিভাবে ইব্রাহিমকে শেষ করা যায়, কিভাবে ইব্রাহিমকে শেষ করা যায়,
এবার চিন্তা করল কিভাবে ইব্রাহিমকে শেষ করা যায়, কিভাবে ইব্রাহিমকে শেষ করা যায়,
কিভাবে ইব্রাহিমকে দুনিয়ার থেকে শেষ করবে, চিন্তা ভাবনা শুরু করছে।
কিভাবে ইব্রাহিমকে দুনিয়ার থেকে শেষ করবে চিন্তা ভাবনা শুরু করছে।
এবার নমরুদ মেলা সাজাইছে।
এবার মেলা সাজাইছে, মেলা যেই মেলার মধ্যে গান বাজনা থাকবে, যেই মেলার মধ্যে নর্তকী নাচবে, যেই মেলার মধ্যে নারীরা নাচবে, ইব্রাহিম গুনাহের মধ্যে লিপ্ত হবে, আর গুনাহের মধ্যে লিপ্ত নবুয়ত শেষ।
মেলা, যেই মেলার মধ্যে গান বাজনা থাকবে, যেই মেলার মধ্যে নর্তকী নাচবে, যেই মেলার মধ্যে উলঙ্গ নারীরা নাচবে, ইব্রাহিম গুনাহের মধ্যে লিপ্ত হবে। আর গুনাহের মধ্যে লিপ্ত হইলে নবুয়ত শেষ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষার সম্মুখীন করে ফেললো।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষার সম্মুখীন করে ফেললো।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বারবার দাওয়াত দিচ্ছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বারবার দাওয়াত দিচ্ছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার বলতেছে আমি অসুস্থ, আমি অসুস্থ, আমি কোনোভাবেই ওই মেলায় যেতে পারবো না, আমি কোনোভাবেই ওইখানে যাইতে পারবো না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার বলতেছে আমি
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নিষেধ করলেন, সমস্ত কাফেররা মেলায় চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মন্দিরের মধ্যে ঢুকলেন, ঢুইকা দেখে তিনশো ষাটটা মূর্তি সুন্দর করে সাজায়া রাখছে। কুড়াল নিয়ে এক এক করে মূর্তিগুলো সব ভাঙলেন। শেষকালে একটা বড় মূর্তি দাঁড়া করায়া রাখছে, মূর্তির নাকটা ভেঙে কুড়ালটা কাঁধে ঝুলায় রাখছে।
কাঁধে ঝুলায় রাখছে।
যখন কুড়ালটা কাঁধের মধ্যে ঝুলায় রাখছে, নমরুদের কাছে বিচার চলে গেছে, আমাদের মূর্তি সব শেষ, আমাদের দেবতা সব শেষ, আমাদের দেবতার ক্ষমতাও সব শেষ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডাইকা নিয়ে আসলেন। হে ইব্রাহিম, এই কাজ কে করেছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, যার কাঁধের মধ্যে কুড়াল দেখা যায় তার কাছে জিজ্ঞাসা করে দেখেন এই কাজ কে করেছে। এবার যুক্তি তর্কে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে যখন পারে নাই, এবার নমরুদ বলল, ইব্রাহিমকে কোনোভাবেই জমিনে রাখা যাবে না, ইব্রাহিমকে জমিন থেকে শেষ করে দিতে হবে, ইব্রাহিমকে তামাম বিশ্বের মানুষের কাছে লাঞ্ছনা করতে হবে। অতএব তোমরা এক কাজ করো, বিশাল গর্ত খনন করো, ওই গর্তের মধ্যে ইব্রাহিমকে আগুনের মধ্যে ফালাইতে হবে, ইব্রাহিমকে আগুনের মধ্যে ফালায়া জীবনের তরে শেষ করে দিতে হবে। বিশাল গর্ত করছে।
বিশাল গর্ত করছে।
কাফেররা গর্ত করার পর এবার আগুন জ্বালাইছে, মাসকে মাস আগুন জ্বলতেছে। তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, এত পরিমাণ আগুনের তাপ যে ওই আগুনের উপর দিয়ে যদি কোনো পাখি যায়, ওই পাখি ভুনা হয়ে জমিনের মধ্যে পড়ে যায়, পড়ে একেবারে ছাই হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। এত পরিমাণ তাপ কিভাবে ইব্রাহিমকে আগুনের মধ্যে দিবে? ইবলিস এসে পরামর্শ দিতেছে, ও ভাই নমরুদ শোনো, ইব্রাহিমকে আগুনের মধ্যে কেমনে ফালাইতে হবে জানোনি? কয় কিভাবে? কয়েকটা চরকা তৈরি করো, ওই চরকা দিয়ে ঘুল্লি দিয়ে আগুনের মধ্যে ইব্রাহিমকে ফালাবা। চরকা তৈরি হয়ে গেছে, চরকার মাথায় ইব্রাহিমকে বেঁধে ফেলেছে। আল্লাহ তাআলার কুদরতি ফেরেশতা, হাজার হাজার ফেরেশতা চরকা আটকায় রাখছে। এবার ইবলিস এসে বলতেছে, ও ভাই নমরুদ, তোমরা তো দেখো না, আমি দেখতেছি, আমি সব কিছু স্পষ্ট চোখের সামনে ভাসতেছে। কিয়ামত পর্যন্ত যদি ওই চরকা ঘুরাইতে চাও ঘুরবে না, একমাত্র একটা উপায় আছে ঘোরানোর জন্য। তোমার এলাকার যেই সমস্ত সুন্দরী নারীরা আছে তাদেরকে উলঙ্গ কইরা এইখানে নাচাও, যদি নাচাইতে পারো চরকা ঘুরবে, না হয় ঘুরবে না, কেননা রহমতের ফেরেশতারা আটকায় রাখছে। নমরুদ কয়, ও সুন্দরী রমণী নারীরা, তোমরা উলঙ্গ হয়ে নাচা শুরু করো। বলেন না নাউজুবিল্লাহ। উলঙ্গ কইরা নাচানো শুরু করছে, রহমতের ফেরেশতারা চইলা গেছে। এবার চরকা গুল্লি দিয়ে ইব্রাহিমকে আগুনের মধ্যে ফালাইছে। আল্লাহ তাআলার সমস্ত ফেরেশতারা এবং জিনেরা চিৎকার দিয়ে বলছে, আল্লাহু আকবার।
এ আল্লাহ, একই দৃশ্য দেখাও, তোমার হাবিব তোমার বন্ধু ইব্রাহিমকে কিভাবে আগুনে ফেলাও আমরা তো সহ্য করতে পারতেছি না।
তোমার হাবিব তোমার বন্ধু ইব্রাহিমকে কিভাবে আগুনে ফেলাও আমরা তো সহ্য করতে পারতেছি না।
এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ফেরেশতারা এসে বলতেছে, ইব্রাহিম, ও ইব্রাহিম, তোমার কি কোনো সহযোগিতা প্রয়োজন আছে?
এবার ইব্রাহিম আলাইহিস সালাম ফেরেশতারা এসে বলতেছে, ইব্রাহিম, ও ইব্রাহিম, তোমার কি কোনো সহযোগিতা প্রয়োজন আছে?
সহযোগিতা প্রয়োজন থাকলে বলো, আমরা তোমাদের আমরা তোমাকে সহযোগিতা করি।
সহযোগিতা প্রয়োজন থাকলে বলো, আমরা তোমার আমরা তোমাকে সহযোগিতা করি।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, অবশ্যই সহযোগিতা প্রয়োজন আছে, তবে তোমাদের না সহযোগিতা লাগবে কার?
ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, অবশ্যই সহযোগিতা প্রয়োজন আছে, তবে তোমাদের না সহযোগিতা লাগবে কার?
কার লাগবে?
কার লাগবে?
বিপদে পড়লে কার কাছে চাইবেন?
বিপদে পড়লে কার কাছে চাইবেন?
কার কাছে চাইবেন?
কার কাছে চাইবেন?
বিপদে পড়লে আল্লাহ তাআলার কাছে চাইবেন, বিপদে পড়লে রবের কাছে চাইবেন, দুনিয়ার কোনো মানুষের কাছে চাইবেন না।
বিপদে পড়লে আল্লাহ তাআলার কাছে চাইবেন, বিপদে পড়লে রবের কাছে চাইবেন। দুনিয়ার কোনো মানুষের কাছে চাইবেন না, কেননা দুনিয়ার কোনো মানুষ কোনো সমাধান দিতে পারবে না, বিপদ থেকে রক্ষা করতে পারবে না।
কেননা দুনিয়ার কোনো মানুষ কোনো সমাধান দিতে পারবে না, বিপদ থেকে রক্ষা করতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিব্রাইলকে জানায় দিলেন, ও ভাই জিব্রাইল শোনো, তোমার কোনো সাহায্যের আমার প্রয়োজন নাই, আমাকে সাহায্য করার জন্য একজন আছে, যেই আল্লাহ আমাকে আগুনের মধ্যে ফালাইছে, সেই আল্লাহই আমাকে আগুনের মধ্যে হেফাজত করবে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইলকে জানায় দিলেন, ও ভাই জিবরাইল শোনো, তোমার কোনো সাহায্যের আমার প্রয়োজন নাই, আমাকে সাহায্য করার জন্য একজন আছে, যেই আল্লাহ আমাকে আগুনের মধ্যে ফালাইছে, সেই আল্লাহ আমাকে আগুনের
বলেন না সুবহানাল্লাহ। ওই আল্লাহই আমাকে আগুন থেকে হেফাজত করবে, তোমাদের কোনো প্রয়োজন নাই।
আল্লাহ আমাকে আগুন থেকে হেফাজত করবে, তোমাদের কোনো প্রয়োজন নাই।
বাহির থেকে নমরুদ দেখে আর হাসে আর কয়, ও ভালোই তো, আগুনের মধ্যে গেছো না, এখন পড়ো।
বাহির থেকে নমরুদ দেখে আর হাসে, ভালোই তো গেছো না, এখন পড়ো।
আল্লাহ কয়, এ আগুন শোন, এ আগুন তোর ভিতরে কে তুই জানোস নি?
আল্লাহ কয়, এ আগুন শোন, আগুন তোর ভিতরে জানোস নি?
তোর ভিতরে কে?
তোর ভিতরে কে?
তোর ভিতরে এমন একজন ব্যক্তি, তোর ভিতরে এমন একজন আমার বন্ধু, যে ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহর একটা পশম যেন না পড়ে।
তোর ভিতরে এমন একজন ব্যক্তি, তোর ভিতরে এমন একজন আমার বন্ধু, যে ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহর একটা না পড়ে, এমন কি শোন, তাই নয়, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
এমন কি শোন, শুধু তাই নয়, এ আগুন কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমার ইব্রাহিমের জন্য এমন হয়ে যাবি, আমার ইব্রাহিমের সাথে এমন ব্যবহার করবি, গরমও হবি না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয়, বারদা ঠান্ডাও হবি না যাতে আমার ইব্রাহিমের ঠান্ডায় কষ্ট হয়।
আমার ইব্রাহিম এমন হয়ে যাবি, আমার ইব্রাহিমের সাথে এমন ব্যবহার করবি, গরম হবি না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয়, ঠান্ডাও হবি না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয়।
আমার ইব্রাহিমের জন্য তুই আগুন শীতলদায়ক হয়ে যাবি।
আমার ইব্রাহিমের জন্য তুই আগুন শীতল।
বলেন না সুবহানাল্লাহ। বাহির থেকে নমরুদ বারবার বলে, আগুন তোর কি ক্ষমতা নাই, তোর কি ক্ষমতা নাই, ইব্রাহিমকে জ্বালায়া পোড়ায়া সরকার করে দিবি, তোর কি ক্ষমতা নাই?
বাহির থেকে বারবার বলে, আগুন তোর কি ক্ষমতা নাই, তোর কি ক্ষমতা নাই, ইব্রাহিমকে জ্বালায়া পোড়ায়া সরকার করে তোর কি ক্ষমতা নাই?
বিকট এক আওয়াজ আসছে, আওয়াজ গাইবি আওয়াজ বলতেছে, নমরুদ রে, আগুনের ঠিকই ক্ষমতা আছে, যদি বিশ্বাস না হয় আগুনের মধ্যে আইসা দেখ।
বিকট আওয়াজ আসছে, আওয়াজ গাইবি আওয়াজ বলতেছে, নমরুদ রে, আগুনের ঠিকই ক্ষমতা আছে, যদি বিশ্বাস না হয়
কথা বলেন ঠিক কিনা?
কিনা।
কদের কুদরত দারি বর কামাল, আংতা রব্বি আংতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাহবান।
কদের দারি কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার, বাহর হালে তুহি মেরা।
জোরে জোরে হবে আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যেহেতু সময় সংক্ষিপ্ত, সামনে বেশি আলোচনা করা যাচ্ছে না, দুই মিনিটের মধ্যে শেষ করে দিব।
যেহেতু সময় সংক্ষিপ্ত, সামনে বেশি আলোচনা করা যাচ্ছে না, দুই মিনিটের মধ্যে শেষ করে দিব।
প্রধান বক্তা চলে আসছে, যদি সামনে বছর সুযোগ হয় আবারও সামনে কথা হবে ইনশাআল্লাহ।
প্রধান বক্তা চলে আসছে, যদি সামনে বছর সুযোগ হয় আবারও সামনে কথা হবে ইনশাআল্লাহ।
আপনারা দোয়া করবেন, যদি সামনে বছর সুযোগ হয় আবারও যেন আসতে পারি।
আপনারা দোয়া করবেন, সামনে বছর সুযোগ হয় আবারও যেন আসতে পারি।
সামনে বছর কি দাওয়াত দিবেন?
সামনে বছর কি দাওয়াত দিবেন?
দিবেন? মনে হয় না।
দিবেন?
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 যাক, আল্লাহ সকলকে কবুল করুক।
আল্লাহ সকলকে কবুল করুন।
আপনাদের মহাব্বতার ভালোবাসায় সন্তুষ্ট এবং আপনাদের যেই প্রেম দেখলাম, একটা মানুষ উঠতেছে না, কথা শুনতেছে, এবং যারা মাহফিল কমিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর আয়োজন করেছে, এই জন্য কৃতজ্ঞতা জানাই এবং সকলের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন সামনের বছর এর থেকে সুন্দর একটা মাহফিলের ব্যবস্থা করতে পারে।
আপনাদের মহব্বত আর ভালোবাসায় সন্তুষ্ট এবং আপনাদের যে প্রেম দেখলাম, একটা মানুষ উঠতেছে না, কথা শুনতেছে, এবং যারা মাহফিল কমিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর আয়োজন করেছে, এই জন্য কৃতজ্ঞতা জানাই এবং সকলের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন সামনের বছর এর থেকে সুন্দর একটা মাহফিলের ব্যবস্থা আমিন।
সকলে বলেন আমিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে জ্বলতেছে আগুন, কিন্তু সে আরামদায়কভাবে বসে আছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে জ্বলতেছে আগুন, কিন্তু সে আরামদায়কভাবে বসে আছে, আগুন নিভে গেছে।
আগুন নিভে গেছে। এবার কাফের বেঈমানরা বলতেছে, যাই যাই যায়া একটু দেখে আসি, ইব্রাহিম তো জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে, দেখি হাড্ডিগুলা আছে কিনা, একটু দেখে দিলের মধ্যে সান্ত্বনা দেই।
এবার কাফের বেঈমানরা বলতেছে, যাই যাই যায়া একটু দেখে আসি, ইব্রাহিম তো জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে, দেখি হাড্ডিগুলো আছে কিনা, একটু দেখে দিলের মধ্যে সান্ত্বনা দেই।
এবার কাফের বেঈমানরা যখন গেছে, যাওয়ার পর দেখে ইব্রাহিম হাসতে হাসতে আগুন থেকে বের হচ্ছে।
এবার কাফের বেঈমানরা যখন গেছে, যাওয়ার পর দেখে ইব্রাহিম হাসতে হাসতে আগুন থেকে বের হচ্ছে।
বলেন না আল্লাহু আকবার।
বলেন আল্লাহু
আরো জোরে হবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইব্রাহিম হাসতে হাসতে আগুন থেকে বের হইতেছে।
ইব্রাহিম হাসতে হাসতে আগুন থেকে বের হইতেছে।
এবার কাফের বেঈমানরা বলতেছে, কিরে ইব্রাহিম, আগুনের কি ক্ষমতা ছিল না?
এবার কাফের বেঈমানরা বলতেছে, কিরে ইব্রাহিম, আগুনের কি ক্ষমতা ছিল না?
বলতেছে আগুনের সবই ছিল, কিন্তু আমার রব আল্লাহ আমাকে হেফাজত করেছে।
বলতেছে আগুনের সবই ছিল, কিন্তু আমার আল্লাহ আমাকে হেফাজত করেছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হাসতে হাসতে আগুন থেকে বের হয়ে গেছে এবং বলতেছে, এ কাফের বেঈমানরা শোন, আমার রব আমাকে হেফাজত করেছে।
ইব্রাহিম আলাইহিস হাসতে হাসতে আগুন থেকে বের হয়ে গেছে এবং বলতেছে, এ কাফের বেঈমানরা শোন, আমার রব আমাকে হেফাজত করেছে।
কেমন হেফাজত করেছে শুনবিনি?
কেমন হেফাজত করেছে শুনবি?
দুনিয়ার জমিনে যতদিন ছিলাম সবচাইতে শান্তিদায়ক সময়টা ছিল আমার আগুনের মধ্যে।
দুনিয়ার জমিনে যতদিন ছিলাম সবচাইতে শান্তিদায়ক সময়টা ছিল আমার
বলেন না সুবহানাল্লাহ। সবচাইতে আরামদায়ক সময়টা ছিল আমার আগুনের মধ্যে।
আরামদায়ক সময়টা ছিল আমার আগুনের মধ্যে।
কোন কোন রেওয়ায়ত আছে সাত দিন, কোন কোন রেওয়ায়ত আছে চল্লিশ দিন।
কোন কোন রেওয়ায়াত আছে সাত দিন, কোন কোন রেওয়ায়াত আছে চল্লিশ দিন।
এই সাত দিন আর চল্লিশ দিন যে আমি আগুনের মধ্যে ছিলাম, মনে হলো যে এই সাত দিন আর চল্লিশ দিন দুইটার একটা রেওয়ায়তের যেটাই হোক, আগুনের মধ্যে না, আমি ছিলাম জান্নাতের মধ্যে।
এই সাত দিন আর চল্লিশ দিন যে আমি আগুনের মধ্যে ছিলাম, মনে হলো যে এই সাত দিন আর চল্লিশ দিন দুইটার একটা রেওয়ায়াতের যেটাই হোক, আগুনের মধ্যে না, আমি ছিলাম
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাতে, ওই দুনিয়ার জান্নাতে আগুনের মধ্যে কাটাইছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে, ওই দুনিয়ার জান্নাতে আগুনের মধ্যে কাটাইছে।
আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সুসংবাদ দিছে।
আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুসংবাদ দিয়েছে।
কি সুসংবাদ শুনবেননি?
কি সুসংবাদ শুনবেন?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সমস্ত কাপড়গুলো খুলে ফেলেছিল।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত কাপড়গুলো খুলে ফেলেছিল।
এই জন্য ইব্রাহিমকে ঘোষণা দিয়ে আল্লাহ জানা দেয়, ইব্রাহিম শোনো, সর্বপ্রথম জান্নাতে তোমাকে এই কাপড় পরিধান করানো হবে।
এই জন্য ইব্রাহিমকে ঘোষণা দিয়ে আল্লাহ জানা দেয়, ইব্রাহিম শোনো, সর্বপ্রথম জান্নাতে তোমাকে
বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে।
ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে।
বিপদ আপদ বালা মুসিবত আসবেই, কিন্তু আল্লাহ তাআলার উপর ধৈর্য ধারণ যদি করতে পারি, সবর যদি করতে পারি, আল্লাহ আমাদেরকে উত্তম প্রতিদান জমিনে দিবে।
বিপদ আপদ বালা মুসিবত আসবেই, কিন্তু আল্লাহ তাআলার উপর ধৈর্য ধারণ যদি করতে পারি, সবর যদি করতে পারি, আল্লাহ আমাদেরকে উত্তম প্রতিদান জমিনে দিবে।
শুধু তাই নয়, জমিনের মধ্যে আল্লাহ আমাদেরকে ইজ্জতের সম্মান দিয়ে সর্বোচ্চ করে রাখবে।
শুধু তাই নয়, জমিনের মধ্যে আল্লাহ আমাদেরকে ইজ্জত সম্মান দিয়ে সর্ব
বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য এক নম্বর গুনাহ ছেড়ে দেন, বিপদ আপদ বালা মুসিবত আসবে না, অসুস্থতা আসবে না, সন্তান হয় না টেনশন করতে হবে না, ইস্তেগফারের আমল করেন, তাওবা করেন, সব সমাধান হয়ে যাবে।
এই জন্য এক নম্বর গুনাহ ছেড়ে দেন, বিপদ আপদ বালা মুসিবত আসবে না, অসুস্থতা আসবে না, সন্তান হয় না টেনশন করতে হবে না, ইস্তিগফার আমল করেন, তওবা করেন, সব সমাধান হয়ে যাবে।
দুই নম্বর, যদি আল্লাহ তাআলার মাহবুব বান্দা হয়ে থাকেন, যদি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে থাকেন, তবে শুনে রাখেন আল্লাহ তাআলার জমিনে ধৈর্য ধারণ করেন।
দুই নম্বর, যদি আল্লাহ তাআলার বান্দা হয়ে থাকেন, যদি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে থাকেন, তবে শুনে রাখেন, আল্লাহ তাআলার জমিনে ধৈর্য ধারণ করেন, বিপদ আসলে যখন ধৈর্য ধারণ করবেন, আল্লাহ ওই বিপদের কারণে আপনাকে ধৈর্য ধারার কারণে আল্লাহ আপনাকে উঁচু এবং ইজ্জতের জমিনে আল্লাহ বৃদ্ধি করবেন।
বিপদ আসলে যখন ধৈর্য ধারণ করবেন, আল্লাহ ওই বিপদের কারণে আপনাকে ধৈর্য ধারার কারণে আল্লাহ আপনাকে উঁচু এবং ইজ্জতের সম্মান জমিনে আল্লাহ বৃদ্ধি করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। যেহেতু সামনে আর আলোচনা করার সুযোগ হলো না, যদি আগামীতে আসার সুযোগ ইনশাআল্লাহ আলোচনা হবে।
সুবহানাল্লাহ। যেহেতু সামনে আর আলোচনা করার সুযোগ হলো না, আগামীতে আসার সুযোগ ইনশাআল্লাহ আলোচনা হবে।
এই জন্য সকলের কাছে দোয়া চাই।
এই জন্য সকলের কাছে দোয়া চাই, চলে আসছে সকলে।
যেহেতু হুজুর চলে আসছে, সকলে একটা তাকবীর দেই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, জাহিদুল ইসলাম হামিদি সাহেবের আগমন। হুজুর আলোচনা করবেন ইনশাআল্লাহ, আপনারা সকলে ধৈর্য সহকারে শুনবেন।
আলোচনা করবেন ইনশাআল্লাহ, আপনারা সকলে ধৈর্য সহকারে শুনবেন।
আপনাদের কাছে দোয়া চাই, আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে।
আপনাদের কাছে দোয়া চাই, দোয়া করি আল্লাহ সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলেই আমার বক্তব্য শেষ করছি।
এই আমার বক্তব্য শেষ করছি।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।